আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। চরম কমলো রড সিমেন্টের বাজার দর আজকের দিনে বিস্তারিত জানাবো। তার আগে একটি বিষয় জানিয়ে রাখি, আমার এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। যদি আপনারা অন্য কোনো জেলা থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে ঢাকা থেকে আপনার এলাকার দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে তারপরে নেবেন। তো চলুন জানিয়ে দেব আজকের রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। রডের বাজার দরে ঢাকা এবং নারায়ণগঞ্জের আশেপাশে কেনাবেচা হচ্ছে জেএসআরএম রডটি তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। এসএস স্টিলের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। সেই সঙ্গে রানী স্টিলের আজকের বাজার দর তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো আটানব্বই টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ। ঢাকা ও এর আশেপাশে ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ এবং রডের আপডেট বাজার দরে ঢাকা ও এর আশেপাশে এমএসডব্লিউ রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি ব্যাগ। এসবিআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ব্যাগ। সেই সাথে বিএসআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি ব্যাগ। সিমেন্টের আপডেট বাজার দরে আমান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো সাতাশি টাকা প্রতি ব্যাগ। সেই সাথে ঢাকা ও এর আশেপাশে সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ। সেই সাথে রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। বিএসআরএম রডের আজকের বাজার দর একানব্বই হাজার আটশো টাকা প্রতি টন এবং জিপিএইচ ইস্পাতের আজকের বাজার দর নব্বই হাজার আটশো টাকা প্রতি টন। বন্ধুরা, ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি। অটো ইটটি কেনাবেচা হচ্ছে চোদ্দো টাকা আশি পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইটের আজকের বাজার দর এগারো টাকা পঁচপান্ন পয়সা প্রতি পিস। রডের বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি এইচসিআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন এবং সিএসআরএম রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার একশো টাকা প্রতি টন। সেই সাথে জেডএসআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন।
সিমেন্টের আপডেট বাজার দরে সাহা স্পেশাল সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো অষ্টআশি টাকা প্রতি ব্যাগ এবং মীর সিমেন্টের আজকের বাজার দর চারশো আটাত্তর টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে ঢাকা ও এর আশেপাশে কেএসআরএম রডের আজকের বাজার দর নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা অনেক সময় জানতে চান যে প্রতি কেজি কত। ধরুন কেএসআরএম রডটি যদি নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন হয়, তাহলে প্রতি কেজি রডের দাম হচ্ছে নব্বই টাকা সত্তর পয়সা, তার মানে এক হাজার কেজিতে এক টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং প্রাইম স্টিলের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরে ফ্রেশ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো সত্তর টাকা প্রতি ব্যাগ। সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ। সেই সাথে স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে রহিম স্টিলটি কেনাবেচা হচ্ছে উননব্বই হাজার চারশো টাকা প্রতি টন এবং বিএসআই রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। সুমা স্টিলগুলো কেনাবেচা হচ্ছে তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। পাথরের পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরি। এলসি কালো পাথরটি কেনাবেচা হচ্ছে থ্রি ফোর সাইজের চার হাজার ছয়শো নব্বই টাকা প্রতি টন। দুর্গাপুরের টু পয়েন্ট ফাইভ বালি ছয়শো পঞ্চাশ ফিটের গাড়িটি কেনাবেচা হচ্ছে একষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি গাড়ি। ভুয়াপুরের সাদা বালিটি কেনাবেচা হচ্ছে ছয়শো ছয়শো পঞ্চাশ ফিটের বালিটি ষোলো হাজার সাতশো টাকা প্রতি গাড়ি। রডের বাজার দরে হাই এইচ কেজিটি কেনাবেচা হচ্ছে তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। বিএসএসআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি ton. R S R M L রডের আজকের বাজার দর তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে সেভেন রিং সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো পঁচাশি টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর চারশো আটানব্বই টাকা প্রতি ব্যাগ। সেই সাথে বসুন্ধরা কিং ব্র্যান্ড সিমেন্টের আজকের বাজার দর চারশো সত্তর টাকা প্রতি ব্যাগ। রডের বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং এস এস আর এম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। পরবর্তী বাজার দর নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।